18 ইঞ্চি full speed fan, backup পাবেন 25 থেকে 30 ঘন্টা। একদম 24 সালের আপডেট মডেলের KTH 124। কারেন্টও চালাতে পারবেন, আবার ব্যাটারির মাধ্যমেও চালাতে পারবেন, রিমোটের মাধ্যমে এটাকে কন্ট্রোল করতে পারবেন। এটা দিয়ে মোবাইল চার্জ দিতে পারবেন, কত পার্সেন্ট চার্জ আছে এটা শো করবে।
শো করবে
ছোট মরিচে বেশি ঝাল একটা কথাই আছে, কিন্তু এসিডিসি, যেখানে এসিডিসি লেখাই আছে।
এসিডিসি।
সব ফ্যানে কিন্তু একটা ব্যাটারি থাকে, এই ফ্যানে কিন্তু ডাবল ব্যাটারি আছে।
আচ্ছা,
বাংলাদেশের সবচেয়ে ভাইরাল ফ্যান এবং কি জনপ্রিয় ফ্যান এটা।
ভাইরাল ফ্যান। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা রিচার্জেবল সব ধরনের ফ্যান নিয়ে কিন্তু হাজির হয়েছি। ছোট ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান আছে, মিডিয়াম স্ট্যান্ড আছে, সবকিছু কিন্তু আছে এখানে। আর পাশাপাশি এখানে রিচার্জেবল একটা এয়ার কুলার কিন্তু অ্যাভেলেবেল আছে, যেটা চার্জ ছাড়াই, মানে বিদ্যুৎ ছাড়াই কিন্তু সম্পূর্ণ চার্জে চলবে এমন একটা air cooler, viral air cooler. আর আমরা কিন্তু রয়েছে আজকে আদিবা store, Dhaka new market city complex, Biswas বিলাসের দ্বিতীয় তলায়। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে নেসার ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। এখানে সব ধরনের যে ফ্যানগুলো দেখতে পাচ্ছি সবই কি রিচার্জেবল?
অবশ্যই সবই রিচার্জেবল ফ্যান এবং কি এসিডিসি। শুধু যে আপনি চার্জ দিয়ে চালাতে হবে এই হ্যাসেল না, আপনি চাইলে কারেন্টও চালাতে পারবেন, আবার ব্যাটারির মাধ্যমেও চালাতে পারবেন।
আচ্ছা, মানে এগুলো যখন কারেন্ট থাকবে, যখন আমি কারেন্টে চালাবো, তখন কি অটোমেটিক ব্যাটারিতে চার্জ হবে?
হ্যাঁ, আচ্ছা, ব্যাটারিতে চার্জ হবে, পাশাপাশি ফ্যানও চলতে থাকবে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
ফ্যানও চলতে থাকবে। আচ্ছা, এখন তো এই যে ফ্যান অফ আছে, কোনো ধরনের কোনো কানেকশন নাই, একটু ফ্যানটা চালায় দেখেন তো ভাই।
অবশ্যই চালাই দেখাবো, এই যে দেখেন।
আচ্ছা,
তবে আরেকটা সিস্টেম, এখানে কিন্তু রিমোট সিস্টেমও আছে।
রিমোটও আছে।
হ্যাঁ, আপনি রিমোটের মাধ্যমে এটাকে কন্ট্রোল করতে পারবেন।
ওয়াও,
ঠিক আছে, আবার এই দেখেন আমি রিমোটের মাধ্যমে চালাচ্ছি।
দেখেন ফ্যান কিন্তু চলতেছে। আর এই যে ফ্যানগুলো আছে, এটা কত ইঞ্চি সাইজ?
ভাই এটা হচ্ছে 18 ইঞ্চি ফুল স্পিড ফ্যান, 18 ইঞ্চি,
আচ্ছা, 18 ইঞ্চি সাইজের ফুল স্ট্যান্ড ফ্যান।
হ্যাঁ ফুল স্ট্যান্ড, আবার full speed fan, high speed fan.
আচ্ছা, High speed.
হ্যাঁ, হাই স্পিড ফ্যান।
এটা হাই স্পিডে আমি কত ঘন্টা ব্যাকআপ পাবো ভাই?
ভাই হাই স্পিডে যদি আপনি চালান ব্যাকআপ পাবেন মিনিমাম 2.5 থেকে 3 ঘন্টা, 3 ঘন্টা।
2.5 থেকে 3 ঘন্টা,
আর যদি লো স্পিডে চালান, মিডিয়ামটা আমরা বললাম না, লো স্পিডে চালালে ব্যাকআপ পাবেন 25 থেকে 30 ঘন্টা, 30 ঘন্টা।
25 থেকে 30 ঘন্টা। তাহলে সেটা কিন্তু অবশ্যই কত ঘন্টা চার্জ দিয়ে নিতে হবে ভাই?
ভাই প্রথমে যখন নতুন অবস্থায় নেবেন, ব্যাটারি যখন নতুন অবস্থায় নেওয়া হয় একটু চার্জ দিয়ে রাখতে হয়, মিনিমাম 6 থেকে 7 ঘন্টা চার্জ দিয়ে রাখবেন, তারপরে 1 থেকে 1.5 ঘন্টা চার্জ দিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক দেড় তখন আপনি চার্জ দিলেন চালালেন, চার্জ দিলেন চালালেন।
মানে চার্জ দিলেন চালালেন, চার্জ দিলেন চালালেন, আবার
আর বাংলাদেশে কিন্তু লোডশেডিং 6-7 ঘন্টার বেশি হয় না, মানে 1-1.5 ঘন্টা সর্বোচ্চ হয়।
হয় না, 1-2 ঘন্টা হয়। হ্যাঁ
সেক্ষেত্রে এটা নিমিষেই আপনারা ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন।
ব্যাকআপ পাবেন। তবে আরেকটা বিষয় আছে, এগুলো কিন্তু সব একদম 24 সালের আপডেট মডেলের ফ্যান।
আচ্ছা, একবারে আপডেট যে ব্যাটারিটা আছে।
হ্যাঁ, আপডেট ব্যাটারি 24 সালে।
আচ্ছা ওকে, আমরা একটু ব্যাটারিটা দেখবো।
এই যে দেখেন, অবশ্যই দেখাই দিতে হবে, না হয় বুঝবে কিভাবে।
রাইট, দেখেন
এই যে দেখেন এখানে KTH, এই দেখেন 24, 124,
1/2024 এবং 12 ভোল্ট 4.5 mAh battery কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ দেওয়া আছে।
আচ্ছা, এটা থেকে তো মোবাইলও চার্জ দেওয়া যাবে, এলইডি লাইট আছে।
অবশ্যই এই যে আমি এটাকে অফ করে দেখাই দিচ্ছি।
আচ্ছা
এই যে দেখেন, এই যে এখানে কিন্তু এই যে আউটপুট, এটা দিয়ে মোবাইল চার্জ দিতে পারবেন।
ওকে, আচ্ছা
আর এখানে কত পার্সেন্ট চার্জ আছে এটা শো করবে, 25, 50, 75, 100।
শো করবে, রাইট। আচ্ছা, এটা কি উঁচু নিচু করা যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই উঁচু নিচু করা যাবে, এটাকে আপনার খুবই সহজে উঁচু নিচু করতে পারবেন।
আচ্ছা দেখেন এখন কিন্তু নিচু হয়ে গেল,
এই যে দেখেন সাইজ অনুযায়ী, দেখা গেল আমার খাটটা নিচু, তখন ফ্যানটা উপরে হয়ে যায়, বাতাসটা উপর দিয়ে চলে যাবে শুয়ে থাকলে, আপ ডাউন করে নিতে পারবেন।
রাইট। আচ্ছা, মানে যতটুকু দরকার ততটুকু আপ ডাউন আপনারা করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ঘুরবে, ঘুরবে না কেন, সব ফ্যানগুলোই আমাদের কাছে যেগুলো আছে রিচার্জেবল ফ্যান যা আছে সবগুলোই কিন্তু ঘুরবে।
এটা কি ঘুরবে নাকি ভাই? আচ্ছা ঘুরবে।
এবং কি সবচেয়ে ছোট যে ফ্যানটা 12 ইঞ্চি টেবিল ফ্যান, এটাও মুভিং করবে, এটাও মুভিং করবে।
আচ্ছা, এটাও মুভিং করবে। আচ্ছা, এখানে এইগুলো আমরা একটু দেখবো। এইগুলা কিন্তু হচ্ছে রিচার্জেবল 12 ইঞ্চি সাইজ। এটা কত ঘন্টা ব্যাকআপ দিবে ভাই?
ভাই এটাও কিন্তু আপনার মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা ব্যাকআপ দেবে, 3.5 ঘন্টা।
3 থেকে 3.5 ঘন্টা।
ভাই ছোট মরিচে বেশি যার একটা কথাই আছে, এটাও কিন্তু এসিডিসি, যেখানে এসিডিসি লেখাই আছে।
আচ্ছা, এসিডিসি, রাইট।
তারপরে high speed, medium speed, low speed, আবার এখানে লাইটও আছে, ঘরের ভিতরে আপনার লাইট আলোটা এরকম দিবে অন্ধকারে।
লাইটও আছে। এটা হচ্ছে 12 ইঞ্চি সাইজ, কালার কিন্তু দুইটা, রেড কালার, মেরুন কালার আর সাদা কালার।
12 ইঞ্চি সাইজ, কালার দুইটা আছে, হ্যাঁ সাদা কালার, যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এই যে সেমি স্ট্যান্ড।
সেমি স্ট্যান্ড যেটা, এটাকে ছোট বড় করা যায়, এই জন্য আমরা সেমি স্ট্যান্ড বলি।
আচ্ছা,
হ্যাঁ, এটাতে কিন্তু আরেকটা সুবিধা বেশি আছে ভাই, সব ফ্যানে কিন্তু একটা ব্যাটারি থাকে, এই ফ্যানে কিন্তু ডাবল ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি আছে।
কি সুবিধা আছে? আচ্ছা, দুইটা ব্যাটারি, ওয়াও, 6 ভোল্ট 6 ভোল্ট দুইটা ব্যাটারি।
হ্যাঁ, আবার এই যে দেখেন দুইটা ব্যাটারি থাকবে, আর এটাতেও কিন্তু আপনার এলইডি লাইট থাকবে এবং কি রিমোটও থাকবে।
আচ্ছা, এগুলোর সাথে রিমোট থাকবে,
হ্যাঁ, সব ফ্যানের সাথে রিমোট আছে, শুধু টেবিল ফ্যান ছাড়া।
এই দুইটা ফ্যান ছাড়া। আচ্ছা আচ্ছা, দেখেন রিমোটের সাহায্যে কিন্তু আপনারা,
হ্যাঁ ভাই, এটা কিন্তু বাজারে সবচেয়ে হাই স্পিড ফ্যান।
আচ্ছা ওকে, সেরা কোয়ালিটির একটা ফ্যান কিন্তু।
হ্যাঁ,
দেখেন ব্যাটারি কিন্তু দুইটা আছে, 6 ভোল্ট 6 ভোল্ট, এবং এটা কিন্তু মুভ করবে।
আবার এটাও কিন্তু মুভিং করবে। এটার ভিতরেও তিনটা কালার রয়েছে, যার যেটা পছন্দ হয়।
তিনটা কালার, এই যে blue colour, maroon colour, white colour.
হ্যাঁ ভাই, এইটাও ব্যাকআপ, এটা তো ডাবল ব্যাটারি, এটার ব্যাকআপ টাইম আরো বেশি।
আচ্ছা, এগুলো কেমন ব্যাকআপ দিবে ভাই? আচ্ছা, আরো বেশি।
হ্যাঁ, এটাতে আপনার মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা ব্যাকআপ দিবে, আর মিডিয়াম স্পিডে যদি চালান 8 থেকে 10 ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা, 8 থেকে 10 ঘন্টা।
হ্যাঁ, পাশাপাশি যে এয়ার কুলার রাখছি, এয়ার কুলার কেন রাখছি ভাই?
আচ্ছা, এয়ার কুলার।
গরমের তাপমাত্রা এত বেশি পড়ে যায় তখন ফ্যানের বাতাসে গরম লাগে, এই জন্যই আমরা এয়ার কুলার নিয়ে আসছি।
আচ্ছা, এটা কি ঠান্ডা বাতাস দিবে?
হ্যাঁ, ঠান্ডা বাতাস দিবে, বরফ দিতে নর্মাল পানি দিলেই হবে, আর যদি বরফ দেন সেক্ষেত্রে আপনাকে আরো বেশি ঠান্ডা দিবে, আরো বেশি ঠান্ডা দিবে।
বরফ দিতে হবে নাকি নর্মাল পানি দিলেই হবে? আচ্ছা, আরো বেশি ঠান্ডা দিবে।
তবে এখানে কিন্তু 10 লিটারের পানির ক্যাপাসিটি আছে, অনেক বড়, এটার ভিতরে আপনি চাইলে আস্ত বরফ দিয়ে দিতে পারবেন।
দেখেন এই যে হানিকম প্যাড আছে এখানে। আচ্ছা, বরফ দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আবার এটা কিন্তু দেখেন এখানে আপনারা যাদের বাসায় সোলার প্যানেল আছে, সোলার প্যানেল দিয়েও কিন্তু চার্জ দিতে পারবেন, চালাতে পারবেন।
হ্যাঁ, চার্জ দিয়ে চালাতে পারবেন। হ্যাঁ, আবার হানিকম প্যাডটাও আছে, এটার মাধ্যমে পানিগুলো আনবে।
আচ্ছা, এই যে হানিকম প্যাডটাও আছে এখানে।
এসি যেরকম ভাবে ঠান্ডা দেয়, এসি দেয় গ্যাসের মাধ্যমে, এটা দিবে পানির মাধ্যমে সহজেই।
আচ্ছা, পানির মাধ্যমে। আচ্ছা, এটাও একটু চালায় দেখেন।
অবশ্যই এটাও চালাই দেখাবো আমরা।
দেখেন আবার চাকা সিস্টেম আছে, এক ঘর থেকে আরেক ঘরে মুভ করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
দেখেন সম্পূর্ণ রিচার্জেবল, কারেন্ট ছাড়াই কিন্তু চলতেছে এটা।
এই যে ভাই, এটা আবার মুভিং সিস্টেমও আছে।
মুভিং সিস্টেমও আছে।
হ্যাঁ, আপনার ঘরটাকে আপনার বেশি গরম থেকে আস্তে আস্তে এটাকে কি করবে, টেম্পারেচারটা একটু লো করে আনবে, কিন্তু এসির মতো ঠান্ডা এয়ার কুলার কোনোদিনও হবে না।
আচ্ছা ভাই,
তবে বিষয় হলো এটাও কিন্তু রিচার্জেবল।
রাইট,
হ্যাঁ
রিচার্জেবল, এবং এইটা আপনারা এক ঘর থেকে আরেক ঘরে কিন্তু নিয়ে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, অনায়াসে যায় না।
এসি কিন্তু নিয়ে ব্যবহার করা যায় না।
দেখা গেল আপনার
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যে পানিটা দিচ্ছেন আপনি, এই পানিটা কয়দিন পর পর চেঞ্জ করা লাগে?
বা এটা আপনার নিজেদের উপরে ডিপেন্ড করবে, কারণ এখানে যদি আপনি পানি 4-5 দিন রেখে দেন সেক্ষেত্রে তো ক্ষতি হবে।
আচ্ছা আচ্ছা
পানিটা আপনার 24 ঘন্টার ভিতরে একবার চেঞ্জ করে নিলে হবে, কারণ 24 ঘন্টা তো আর পানিটা ঠান্ডা থাকবে না।
আচ্ছা, রাইট,
যখন ঠান্ডা পানি দিবেন, ঠান্ডা পানি আপনার যতক্ষণ ইচ্ছা চালাবেন, চালানোর পরে পানিটা ফেলে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর পানি যে আপনার 10 লিটারের ক্যাপাসিটি দেওয়া, 10 লিটারই দিতে হবে এরকম না, আপনি 2 লিটার দিলেও হবে।
আচ্ছা, রিচার্জেবল যেহেতু ব্যাটারিটাও আছে, ব্যাটারি কি দেওয়া আছে এটাতে? 12 ভোল্ট 7 এম্পিয়ার।
ভাই এটাও 12, হ্যাঁ সেম
আচ্ছা, 12 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি কিন্তু দেওয়া আছে। ব্যাকআপ পাবো কেমন ভাইয়া?
ভাই, এটা তো এয়ার কুলার, এটার একটু ব্যাটারি চার্জ বেশি টানে, এই জন্য এটা আপনার ফুল স্পিডে আড়াই ঘন্টা চলবে, ফুল 2.5 ঘন্টা চলবে।
লাগে। আচ্ছা, ফুল স্পিডে 2.5 ঘন্টা চলবে।
হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি এখানে এই যে জাদুকরি দুইটা মিস্ট ফ্যান আছে,
এই যে জাদুকরি ফ্যান ভাই, বাংলাদেশের সবচেয়ে ভাইরাল ফ্যান এবং কি জনপ্রিয় ফ্যান এটা।
ভাইরাল ফ্যান, জনপ্রিয় ফ্যান, এই যে মিস্ট ফ্যান বা গরিবের এসি ফ্যানও কিন্তু বলে।
হ্যাঁ, এগুলা গরিবের এসি ফ্যানও বলে। আর 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান এগুলা।
আচ্ছা, এগুলো হচ্ছে 16 ইঞ্চি সাইজ। আচ্ছা, এই যে ধোঁয়া বেরোচ্ছে ভাই,
ভাই এটা কিন্তু ধোঁয়া না, এটা মূলত হলো বাষ্প।
বাষ্প।
হ্যাঁ, শীতকালে যেরকম কুয়াশা পড়ে এরকম কুয়াশা, শীতকালে কুয়াশাটা যখন লাগে ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, এটা বাতাস দিবে, বাতাসের সাথে কুয়াশাটার মাধ্যমে আপনার বাতাসটাকে ঠান্ডা ঠান্ডা ভাব দেবে।
আচ্ছা, রাইট। আচ্ছা, একটু সামনে নিয়ে আসেন ভাই, এই যে পানিটা যে ধোঁয়া যে বেরোচ্ছে, কেন বেরোচ্ছে, কোন দিক দিয়ে বেরোচ্ছে?
ভাই এই যে এখানে পানি দেওয়ার জায়গা আছে, আপনারা এখানে পানি দিতে পারবেন চাইলে।
এইখানে পানি ট্যাঙ্কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে চলে আসছে।
এই যে দেখেন কিভাবে বেরোচ্ছে। হ্যাঁ, আমরা পাইপ দিচ্ছি এই জন্য এখানে চলে আসছে, নাহলে এই দিক দিয়ে বের হবে।
আচ্ছা
তবে পাইপ দেওয়ার কারণ বাতাসের সামনে দিয়ে আসবে, সুন্দর মতো বাতাসটা ঠান্ডা আসবে। আপনি যদি এটা খুলে ফেলেন, এখানে পানি দেওয়ার অপশন আছে, এখানে পানি, এটা খুলে পানি দিতে হবে, এখান দিয়ে পানি দিবেন না ভুলেও কেউ, আবার এদিক দিয়ে খুলে পানি দিতে পারবেন, এদিক দিয়ে এই যে এটা খুলে পানি বা কুচি বরফগুলো দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, ওকে, এই যে পানি দেওয়ার অপশন আছে। আচ্ছা আচ্ছা, এই যে এদিক দিয়ে দিবেন কিন্তু। আচ্ছা, এটা এই যে খুলে দেখ। আচ্ছা, ওকে, এটা কি এলইডি লাইট আছে, রিমোট আছে এটার সাথে?
খুবই। আর এটার সাথেও রিমোট আছে, এলইডি বাল্ব আছে। আপনার এই বাল্বটা মিনিমাম আপনার 30 ঘন্টা ব্যাকআপ পাবে।
ম্যাক্সিমাম 30 ঘন্টা পর্যন্ত আপনারা ব্যাকআপ পাবেন। এইটা ট্যাঙ্কিটা হচ্ছে সামনে সাদা যেটা আছে, আর কালো যেটা আছে, কালোটা একটু দেখে দিই।
হ্যাঁ, আর কালোটার এই যে কালো যেটা আছে এটা ট্যাঙ্কি থাকবে হলো পিছনে।
আচ্ছা, ট্যাঙ্কিটা হবে পিছনে।
হ্যাঁ, এই যে দুইটা দুইটা মডেল, যার যেটা পছন্দ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু সোলার প্যানেল দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন।
সবগুলো ফ্যানই কিন্তু আপনার যে মিস্ট ফ্যান এবং এয়ার কুলার সবগুলাই কিন্তু আপনারা সোলারের মাধ্যমে চার্জ দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা, সোলার মাধ্যমে চার্জ দিয়ে চালাতে পারবেন এবং এটাও কিন্তু 28 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে এই ফ্যানগুলো। তো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
ভাই, 1 বছরের মোটর গ্যারান্টি থাকবে, 5 বছরের ফ্রি ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, তো কোনটার প্রাইস কত দিচ্ছেন ভাই? সবাই নিতে পারবে তো?
হ্যাঁ, আমরা এখন সবাই নিতে পারবে এরকম একটা প্রাইজে আজকে দিব।
আচ্ছা,
হ্যাঁ, আমরা প্রথমে যেটা দিয়ে শুরু করছি ওটারই প্রাইসটা বলে দিই।
18 ইঞ্চি সাইজ।
18 ইঞ্চি সাইজ, দুইটা কালার আছে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে, বড় ছোট করে চালাতে পারবে।
আচ্ছা,
এটা নিতে পারবে মাত্র 8300 টাকা।
8300 টাকা।
হ্যাঁ, মাত্র 8300 টাকা হলে এই ফ্যানগুলো নিতে পারবেন আমাদের কাছে।
আর যে মিস্ট ফ্যান?
আর মিস্ট ফ্যান যেগুলো আছে এটাও দুইটা কালার, যার যেটা পছন্দ নিতে পারবে, দাম পড়বে মাত্র 11,300 টাকা।
আচ্ছা, 11,300।
11,300 টাকা।
আচ্ছা, আর এয়ার কুলার
আর যে এয়ার কুলার এটার দাম পড়বে 12,200 টাকা।
12,200 টাকা।
12,200 টাকা।
আর যে সেমি স্ট্যান্ড ফ্যান আছে তিনটা কালার, 6 ভোল্ট, দুইটা ব্যাটারি করে।
এই যে হ্যাঁ, এই সেমি স্ট্যান্ড ফ্যান তিনটা কালার আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। এগুলো কিন্তু সবচেয়ে হাই স্পিড ফ্যান।
আচ্ছা,
এই ফ্যানগুলা নিতে পারবেন মাত্র 6500 টাকা।
6500।
হ্যাঁ, আর এখানে যে 12 ইঞ্চি টেবিল ফ্যান, এগুলো কিন্তু বাচ্চাদের এবং বৃদ্ধদের জন্য খুবই উপকারী।
আচ্ছা, এখানে যেটা আছে 12 ইঞ্চি সাইজ টেবিল ফ্যান। আচ্ছা,
আপনারা মশারির ভিতরে ঘুমানোর সময় মশারির ভিতরে নিয়ে আপনারা এটা চালাতে পারবেন।
রাইট।
সব ফ্যান কিন্তু খাটের বাইরে রাখতে হবে, এটা খাটের উপরে নিয়ে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই ছোট ফ্যানগুলোর দাম থাকবে মাত্র 4300 টাকা।
4300।
হ্যাঁ, মাত্র 4300 টাকা হলে এই ফ্যানগুলো নিতে পারবেন।
আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেম কি, যারা অনলাইনে অর্ডার করবে?
অর্ডার করার সিস্টেম হলো আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে সরাসরি ফোন দিয়ে নিতে পারবেন এবং কি ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়েও নিতে পারবেন।
আচ্ছা।